কেমন আছেন সবাই? শুভ নববর্ষ। এই যে পান্তা খেয়ে বসলাম, আপনারাও কি খেয়েছেন? চলেন দেখি মিম আজ নতুন বছর উপলক্ষে কি কি আয়োজন করেছে, কি কি রান্না করতেছেন, কি করছেন, কি আয়োজন আছে আজ। অন্যান্য বারের মতো এবারও কি একই রকম না ভিন্ন? তো চলে এলাম টেবিলে। দেখেন টেবিলে কি রাখা আছে। প্রথমে পেঁয়াজ কাটা, পান্তা ভাত খেতে হলে পেঁয়াজ কাটা লাগবে, লাল মরিচ মানে শুকনা মরিচ ভাজা অথবা কাঁচা মরিচ, যে যেটা খেতে পছন্দ করে। তার মধ্যে দেশীয় খাবার সব। এই যে চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি সিমের বিচি, এটা কুমিল্লার একটা আঞ্চলিক খাবার, জানি না আপনাদের কোনো জেলায় খায় কি না, যদি খেয়ে থাকে অবশ্যই জানাবেন। আমার এটা অনেক দিন পর এই কচুরলতি সিমের বিচি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে খেলাম, খুব ভালো লাগলো। এই হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, মানে বৈশাখ উদযাপন করতে যা যা প্রয়োজনীয় ও তাই করেছে এখানে। আর হলো এই যে এখানে ভর্তা আছে, দেখা যাচ্ছে বেগুন ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা দিয়ে ও ডিশ সাজিয়েছে। তো পান্তা কোথায়? যে পান্তা দিয়ে নববর্ষ পালন করবে সেই পান্তার গামলাটা দেখে দে। এই যে সবাই পান্তা খাবে না, এখানে পান্তা খেয়েছি আমি আর সোয়াদ, বাকিরা গরম ভাত খাবে। তো চলেন তাইলে পাকঘরে আর কি কি আছে, কিছু আছে কি না দেখি। অনেক দিন পর্যন্ত আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না। আজ বৈশাখ, সেই উপলক্ষে কি আছে দেখি। মারে মা, এই যে চুলাতে কি বসায় রাখছে জানে না, ওইটা চায়ের পাত্র, বড় ইয়েতে হাঁড়িতে কি ওইটা বলতে পারতেছে না, মনে হয় আমের টক হবে। আর এই যে গোটা গোটা তেলাপিয়া ম্যারিনেট করে রেখেছে, ফ্রাই হবে একরকম বারবিকিউর মতো। আর কি আছে, এই যে বৈশাখের যত খাবার আছে সবগুলোই আছে। ইলিশ মাছ দিয়ে চুয়ার আনতে, ইলিশ মাছ দিয়ে টক রান্না করতেছে, আমের টক, ইলিশ মাছের মাথা দিয়ে। এই যে আম কুচাই নিচ্ছে এখানে, একটা সালাদ কুচানো দিয়ে সালাদ কুচাই নিছে, আর একটা ছোট ছোট করে কেটে নিছে। স্পেশাল বাবুর্চির স্পেশাল রান্না বান্না। এই যে ইলিশ, ইলিশ ভাজাও আছে, ছোট ছোট ইলিশ।
এই যে তাওয়াতে চাপা শুটকি মানে ফাইসা শীতল টেলে নিচে। এটা দিয়ে কি ভর্তা?
হুম,
খালি লাল মরিচের না অন্য কিছু?
লাল মরিচের।
লাল মরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা। বৈশাখের সব রকম খাবার মোটামুটি ইয়ে করছে। এটা কি?
ও এটা
এই যে মূল উপকরণ কিন্তু রয়ে গেছে, এই যে কাঁচা কাঁঠাল। এটা দিয়ে কি হবে?
কুরমা হবে, কুরমা
কাঁঠালের কাঁচা কাঁঠালের কুরমা করা হবে। সবাই সবজি খায়, নিরামিষ খায়। আমরা কাঁঠালটাকে একটু ভিন্ন আঙ্গিকে খাওয়াবে। সরিষা কেন?
ভর্তা।
সরিষার ভর্তা করা হবে। তো এই ছিল আজকের বৈশাখের মেনু। তো আপনারা কে কে কি কি খেয়েছেন পান্তা দিয়ে জানাবেন। যত আইটেম ছিল সবগুলোই দেখিয়ে দিলাম। এখনও রান্নাবান্না চলছে। হ্যাঁ, তো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। এই বিদায় না, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।